আমাদের Study Mapping চ্যানেলে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 44 থেকে দেখে নেব। চ্যাপ্টারটার নাম কি? প্রজাতন্ত্র দিবস পালন করি। কি আছে দেখো অঙ্কটা তোমাদের 1 নম্বর অঙ্কতে দিয়েছে। আজ প্রজাতন্ত্র দিবস, পাড়ার ক্লাবে পতাকা উত্তোলনের পরে আমরা 30,675টি লজেন্স প্রত্যেকের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম। প্রত্যেকে 5টি করে লজেন্স পেল। ওই দিন কতজন উপস্থিত ছিলেন হিসাব করি। বলেছে যে প্রজাতন্ত্র দিবসের দিন ক্লাব থেকে 30,675টি লজেন্স দেওয়া হয়েছে আর প্রত্যেকে পেয়েছে 5টি করে লজেন্স, তার মানে কতজন উপস্থিত ছিলেন। দেখো আমরা কি করতে পারি, লজেন্সের যে সংখ্যাটা আছে সেটাকে যদি 5 দিয়ে ভাগ করে দিতে পারি তবেই আমরা পেয়ে যাব যে সেদিন কতজন উপস্থিত ছিলেন। দেখো আমরা ভাগ করছি, প্রথমে দেখতে হবে দেখো প্রথমের সংখ্যাটা একক, দশক, শতক, হাজার, অযুত, মানে একটা সংখ্যা দেখব। দেখছি আমরা কি দেখছি, ভাজ্যর প্রথম সংখ্যাটা হচ্ছে ভাজকের থেকে ছোট, 3 দেখো 5-এর থেকে ছোট, তাই আমরা ভাগ করতে পারবো না, তাই দুটো সংখ্যা আমাদের ধরতে হবে। তোমরা দেখো ভাগের নিয়মগুলো আগের ক্লাসেই করেছো, আরেকবার তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তাই দেখো 30 আমরা ধরলাম, 5 দিয়ে যদি ভাগ করি দেখো 5 6 30 মিলে যাচ্ছে। তারপরের একটা সংখ্যা নামালাম, একটা একটা করে সংখ্যা নামে আমরা জানি। এরপরে দেখো 6 কি 5-এর থেকে বড়, ভাগ করা যাবে, 5 1-কে 5, 1 অবশিষ্ট থাকলো, 7 নেমে এলো, 3 5 15, দেখো 17 থেকে 15 বিয়োগ করলে হচ্ছে 2, 2 বসিয়ে দিলাম, আবার পরের সংখ্যাটা নেমে গেল 5, 5 5 25। এখানে দেখো এই ভাগটা মিলে গেছে, মানে এখানে কোনো অবশিষ্ট নেই। ভাগফল কত? 6135, মানে কতজন উপস্থিত ছিলেন সংখ্যাটা হবে 6135 জন ওই দিন উপস্থিত ছিলেন। এই ভাগে ভাজ্য হচ্ছে 30,675, ভাজক হচ্ছে 5, ভাগফল হচ্ছে 6135, আর এখানে কোনো ভাগশেষ বা অবশিষ্ট নেই, সেটা হচ্ছে 0। উত্তরটা দেখো দিয়ে দিয়েছে। এরপরে দেখো আমরা দুইয়ের দাগের অঙ্কগুলো দেখে নিচ্ছি। দেখো দুইয়ের দাগের ক আর খটা প্রথমে দেখে নিচ্ছি। 6 দিয়ে 22,387কে ভাগ করতে হবে। প্রথমে দেখো আমরা প্রথমে সংখ্যাটাই দেখব, 2 শুধুমাত্র, দেখো 2 হচ্ছে 6-এর থেকে ছোট, তাই হবে না, তাই পরের সংখ্যাটা মানে 22 আমরা ধরলাম। দেখো এরপরে আমাদের 6-এর ঘরের নামটা পড়তে হবে, 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 4 দিয়ে যদি দিই তবে কিন্তু বড় হয়ে যাচ্ছে, তাহলে 3 দিয়েই যাবে, 3 6 18। এরপরে কি কাজ, 22 থেকে 18 বিয়োগ করব, কত হয় আমরা জানি 4। এরপরে একটা সংখ্যা 3 নামাবো। এরপরে আমাদের কি কাজ, 6 দিয়ে 43কে ভাগ করতে হবে, 4 6 24 পেয়েছি, 5 6 30, 6 6 36, 6 7 42, কারণ 6 8 48 বড় হয়ে যাবে।
এরপরে দেখো বিয়োগ করে কত পাচ্ছি 1। পরের আবার আরেকটা সংখ্যা নামাচ্ছি, 3 6 18, মিলে যাচ্ছে। পরের দেখো আরেকটা সংখ্যা নামাচ্ছি, 6 1-কে 6, একবারই যাচ্ছে, কারণ 6 দুগুণে 12, বড় হয়ে যাচ্ছে। এখানে দেখো অবশিষ্ট পেলাম 1, তার মানে এখানে ভাজ্য হচ্ছে 22,387, ভাজক হচ্ছে 6, ভাগফল হচ্ছে 3731, অবশিষ্ট বা ভাগশেষ হচ্ছে 1। এরপর দেখো ক্ষয়ের অঙ্কটা দেখে নিচ্ছি 3 দিয়ে। প্রথম সংখ্যাটা 3 আছে, তাই একবার যাবে, 3 1-কে 3। এরপরে শূন্যই নামাবো, একটা একটা করে সংখ্যা নামাতে হবে। দেখো 3 0 0, বিয়োগ করলে শূন্যই আসে, তাই আর বসালাম না, পরের সংখ্যাটাকে নামিয়ে দিলাম, 3 দুগুণে 6 মিলে গেল। 2 নামালাম, দেখো 2 হচ্ছে ছোট 3-এর থেকে, তাই 3 0 0 করতে হবে আমাদের। বিয়োগ করলে 2, এরপরে 7 নামালাম, 3 নং 27 9। প্রতিটা অঙ্কের দেখো ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ লিখে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও। এরপরে দেখো গয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। 8 দিয়ে 45,832-কে ভাগ করতে হবে। প্রথম সংখ্যাটা ছোট, তাই পরের সংখ্যাটাও ধরছি, মানে 45 ধরতে হবে। 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 4 আটে 32, 5 আটে 40, 6 আটে 48 বেশি হয়ে যাচ্ছে, তাই 5 আটে 40ই হবে। বিয়োগ করে 5 নামালাম, পরের সংখ্যাটাও নামাচ্ছি, 5 আটে 40, 6 আটে 48, 7 আটে 56, দেখো 60 দিয়ে যাবে, 7 আটে 56, কারণ 8 আটে 64 বেশি হয়ে যাচ্ছে। বিয়োগ করলাম, 2 নামলো, পরে 3টাও নামাচ্ছি, 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24 হয়, তাই 8 দুগুণে 16ই যাবে। বিয়োগ করে দেখো কত পাচ্ছ, বিয়োগ করে দেখো 7 পাচ্ছ, পরে 2টা নামাচ্ছ, 8 নং 72 মিলে যাচ্ছে। ঠিক আছে, পরের ঘয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। 6টা ছোট, তাই পরের সংখ্যাটাও ধরতে হবে। 9 কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, কারণ 8 নং 72 হয়ে যাচ্ছে। বিয়োগ করলে আসছে দেখো 5, 2টা নামাচ্ছি, 7 নং 63, দেখো বড় হয়ে যাচ্ছে, 6 নং 54 বড় হয়ে যাচ্ছে, তাহলে 5 নং 45। বিয়োগ করলে দেখো 7 পাচ্ছি, পরের সংখ্যাটা নামাচ্ছি, 9 কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72। দেখো ছোট একটা নামছে, এটা দেখো একবারই যাবে, 9 কে 9, বিয়োগ করলে আসছে 6। এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। দেখো তোমরা ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষগুলো দেখে নাও।
45 পেজে চলে এসো। দেখো তিনের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। অনেকগুলি বিদ্যালয় থেকে স্কাউটে প্রশিক্ষণের জন্য শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছে। তারা তাঁবু খাটিয়ে বিভিন্ন তাঁবুতে আছে। প্রত্যেক তাঁবুতে 35 জন করে আছে। 14,805 জনের জন্য কতগুলি তাঁবু লাগবে? দেখো এখানে বলেছে যে 14,850 জনের জন্য তাঁবু লাগবে, আর এক একটা তাঁবুতে বলে দেওয়া আছে যে 35 জন করে থাকবে, তার মানে কতগুলো তাঁবু লাগবে? 14,805 জনকে যদি মানে 5 এই সংখ্যাটাকে যদি আমরা 35 দিয়ে ভাগ করে দিই তবেই আমরা বুঝতে পারবো যে কতগুলো তাঁবু লাগবে। দেখো এখানে দুটো সংখ্যা আছে, তাই তোমাদের 35-এর নামটা তো তোমাদের মুখস্থ নেই, তাই তোমাদের গুণ করে করে দেখতে হবে। 35কে 2 দিয়ে গুণ করে দেখতে হবে, 3 দিয়ে গুণ করে দেখতে হবে, 4 দিয়ে গুণ করে দেখতে হবে। ঠিক আছে, দেখো 35কে যদি 4 দিয়ে গুণ করি আমরা কত পাচ্ছি? 140। আবার 35কে যদি 5 দিয়ে গুণ করি কত পাচ্ছি? 175। আমাদের কি করতে হবে? 48-এর থেকে যেটা ছোট সেটাই নিতে হবে। দেখো এটা কিন্তু 48-এর থেকে ছোট হচ্ছে, 148-এর থেকে যেটা ছোট সেটাই নিতে হবে। 140 হচ্ছে 148-এর থেকে ছোট, কিন্তু 175 হচ্ছে 148-এর থেকে বড়। তাই দেখো এটা কিন্তু 4 দিয়েই যাবে, কিন্তু 35 4-এ 140 হচ্ছে। বিয়োগ করে দেখো 8 নামাচ্ছি, পরের একটা সংখ্যা মানে 0 নামাচ্ছি, দেখো 80 হলো। এবার 35 দুগুণে 70, 70 আমরা বসিয়ে দিলাম, বিয়োগ করে দেখো আবার 10 চলে আসছে, পরের 5টা নামলো। এরপরে আমরা কি করব? 35 তিনে হচ্ছে 105 মিলে যাচ্ছে, তার মানে দেখো তাঁবুর দরকার কতগুলো? 423টি তাঁবুর দরকার। এরপরে দেখো চারের অঙ্কটা দেখে নিচ্ছি। এখানে দিয়েছে 21,320 দিনে কত মাস কত দিন। আমাদের দেখো দিনে আছে, এটাকে কিসে পরিণত করতে হবে? মাসে ও দিনে। তার মানে দেখো আমাদের কিন্তু মাস আর দিনের সম্পর্কটাকে ধরেই কিন্তু এগোতে হবে। আমরা কি জানি এক মাস সমান সমান কত দিন? 30 দিন। তার মানে এখানে দেখো দিন আছে, দিনকে যদি আমরা 30 দিয়ে ভাগ করে দিই তবেই কিন্তু আমরা মাস পেয়ে যাব, তাই তো? দেখো 21,320 আছে, 30 দিন দিয়ে যদি ভাগ করে দিই, ভাগ করলে আমরা জানি যে দিনকে ভাগ করলে 30 দিয়ে ভাগ করলে মাসে আসে। তাই দেখো ওপরে যেটা আমরা ভাগফল হিসাবে পাবো সেটা উত্তর হচ্ছে, সেটা হচ্ছে মাস, আর নিচে দেখো যেটাই অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে দিন। দেখো 30 দিয়ে ভাগ করছি, প্রথমে আছে 21, কারণ 2 হচ্ছে 30-এর থেকে ছোট, তাই আমাদের দেখো পরের সংখ্যাটাকেও নিতে হবে, তার মানে 21 ধরলাম। তারপরে দেখো 21ও যদি দেখছি 30-এর থেকে ছোট, তার মানে আরেকটা সংখ্যা মানে 3টাও ধরতে হবে। এখানে দেখো 213 পেয়ে গেলাম, যেটা হচ্ছে 30-এর থেকে বড়। এবার দেখো 30 দিয়ে যদি আমরা গুণ করি 7, তাহলে কত হচ্ছে 210। আর 30 দিয়ে যদি 8কে গুণ করি তবে হচ্ছে 240। আমাদের এখানে দেখতে হবে যে কোন সংখ্যাটা 213 থেকে ছোট বা 213-র সমান হলেও কোনো অসুবিধা নেই, মানে 213-র সমান হতে হবে বা 213-র থেকে ছোট হতে হবে। এটা দেখো 210 হচ্ছে 213-র থেকে ছোট, আর 240 হচ্ছে 213-র থেকে বড়, তার মানে এটা 7 দিয়ে যাবে। 30 সাথে হচ্ছে 210 বসিয়ে দিলাম, বিয়োগ করে 3 এলো। ওপরের দেখো একটা সংখ্যা বসালাম, এখানে 32, 30-এর থেকে হচ্ছে বড়, 30 একে 30, 2 নামলো, বিয়োগ হয় আর শূন্যটা বসিয়ে দিলাম, 20 দিন। উত্তর হয়ে গেল 710 মাস 20 দিন। তার মানে 21,320 দিনকে মাসে আর দিনে পরিণত করলে কত পাচ্ছি? 21,320 দিন সমান সমান হচ্ছে 710 মাস 20 দিন। এরপরে দেখো আমরা কয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। 480 সেকেন্ডে কত মিনিট, তার মানে দেখো এত সেকেন্ডে কত মিনিট, আমাদের কোন দুটোর মধ্যে সম্পর্ক বার করতে হবে? মিনিট আর সেকেন্ডের মধ্যে, তাই তো? আমরা কি জানি যে 1 মিনিট সমান সমান হচ্ছে 60 সেকেন্ড। আমাদের এখানে 480 সেকেন্ডকে বলেছে যে মিনিটে পরিণত করতে, তার মানে আমরা কি করব, 480কে যদি আমরা 60 দিয়ে যদি ভাগ করে দিই, তবে দেখো আমরা ভাগফল হিসেবে যেটা পাবো সেটা হচ্ছে মিনিট, আর ভাগশেষ হিসেবে যেটা পাবো সেটা হচ্ছে সেকেন্ড। 60 গুণিত 8 কত হয়? 480। দেখো মিলে যাচ্ছে। আমাদের উপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে মিনিট, আর নিচে যেটা পাচ্ছি সেটা হচ্ছে সেকেন্ড। 0 সেকেন্ড, তার মানে এখানে কোনো সেকেন্ড আমরা পাচ্ছি না, তার মানে 480 সেকেন্ড সমান সমান হচ্ছে 8 মিনিট। এরপরের অঙ্কটা দিয়েছে দেখো ক্ষয়ের দাগে 520 সেকেন্ড সমান সমান হচ্ছে কত মিনিট কত সেকেন্ড। একইভাবে দেখো সেকেন্ড আর মিনিটের মধ্যে সম্পর্ক বার করতে দিয়েছে। আমরা কি লিখে নেব দেখো, 1 মিনিট সমান সমান হচ্ছে 60 সেকেন্ড, তাই তো? এখানে সেকেন্ডে আছে দেখো, তার মানে আমরা যদি 60 দিয়ে যদি ভাগ করে দিই 520কে দেখছি, দেখো 6-এর ঘরে নামতা পড়ে দেখছি, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 54 মানে হচ্ছে 540। দেখো বেড়ে যাচ্ছে, তাই 6 8 48ই আমরা করব। বিয়োগ করে দেখছি কত হয়, এটা দেখো উত্তর কত পাচ্ছি বলো তো, ওপরে যেটা ভাগফল হিসাবে পেয়ে গেলাম সেটা হচ্ছে মিনিট, আর নিচে যেটা পাচ্ছি সেটা হচ্ছে সেকেন্ড। তার মানে 520 সেকেন্ড সমান সমান 8 মিনিট 40 সেকেন্ড। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। পরের অঙ্কটা দেখো কি আছে, 770 মিনিটে কত ঘন্টা কত মিনিট। কাদের মধ্যে সম্পর্ক? ঘন্টা আর মিনিটের মধ্যে, তাই তো? তার মানে মিনিটকে আমাদের ঘন্টায় পরিণত করতে হবে। আমরা কি জানি দেখো, 1 ঘন্টা সমান সমান হচ্ছে 60 মিনিট, তাই তো? কাদের মধ্যে সম্পর্ক আছে সেটা প্রথমে দেখতে হবে। আর কত বলে দিয়েছে, 770 মিনিটকে ঘন্টায় পরিণত করো। দেখো 770 মিনিটকে যদি 60 দিয়ে ভাগ করে দিই তবে আমরা ঘন্টা আর মিনিটটা পেয়ে যাব। 60 একে 60, 7 নামলো, 17 হলো বিয়োগফল, শূন্যটা নামালাম, 3 6 18, দেখো বেশি হয়ে যাচ্ছে 180, তার মানে 2 দিয়ে যাবে, 6 দুগুণে 12, বিয়োগ করলে হয় 50। উপরে যেটা পেলাম সেটা দেখো, সেটা হচ্ছে ঘন্টা আর এটা হচ্ছে মিনিট। তার মানে সুতরাং 770, সরি এটা হচ্ছে মিনিট, সুতরাং 770 মিনিট সমান সমান কত হচ্ছে 12 ঘন্টা 50 মিনিট। ঘয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। 38,370 দিনে কত মাস কত দিন। এখানে দেখো কার কার মধ্যে সম্পর্ক, মাস আর দিনের মধ্যে সম্পর্ক, তাই তো? দিন থেকে মাসে পরিণত করতে হবে। আমরা কি জানি, এক মাস সমান সমান 30 দিন, তাই তো? কতকে পরিণত করতে বলেছে? 38,370 দিনকে মাসে পরিণত করতে বলেছে। 30 দিয়ে ভাগ করে দেবো। 30 একে 30, প্রথম সংখ্যাটা আমি ধরছি 38, 8 নামলো বিয়োগ হয়ে 3, 30 দুগুণে 60 হয়, 30 তিনে হচ্ছে 90, তাই 30 দুয়ে 60 হবে। 23 আসছে, 7টা নামাচ্ছি। দেখো এবার তিনের ঘরের নামতা পড়ে আমরা প্রথম দুটো, এইভাবে তোমরা সহজভাবে করতে পারো। 3 7 21 হয়, দেখো তার মানে হচ্ছে 7 দিয়ে যদি গুণ করি, তোমরা এখানে করবে, 7 দিয়ে গুণ করলে হচ্ছে 210, যদি 8 দিয়ে করি 3 8 24 0, মানে 240। দেখো 237-এর থেকে বড় হয়ে যাচ্ছে, মানে 7 দিয়ে যাবে 210, 7 নামলো বিয়োগ হয়ে হলো 2, মানে 27। এরপরে দেখো শূন্য আছে, শূন্যটা বসিয়ে দিলাম, 3 9 27, 270 মিলে গেল। তার মানে দেখো 38,370 দিনকে যদি মাসে পরিণত করি কত হবে? এটা দেখো, এটা হচ্ছে মাস, এটা হচ্ছে দিন। 1279 মাস 0 দিন। এখানে ভাগটা মিলে যাচ্ছে, ভাগশেষ কোনো কিছু আমরা পাচ্ছি না। এরপরে দেখো উঁতে কী আছে, 52,208 দিন সমান সমান কত মাস কত দিন। এখানে দেখো 52,208 দিনকে যদি আমরা 30 দিয়ে যদি ভাগ করে দিই তবে আমরা মাস আর দিনটা পেয়ে যাচ্ছি। 30 দুগুণে 60, তাই 30 একে 30 হবে। বিয়োগ করে দেখো 2, এটা হচ্ছে 2 22 পেলাম। পরের 2টা নামালাম, 3 7 21, 210 হবে, কারণ 3 8 24, তার মানে হচ্ছে 240 হয়ে যাচ্ছে, যেটা কিনা 222-এর থেকে বড়। তোমরা নিজেরা দেখবে গুণ করে করে দেখে নেবে, তোমাদের অসুবিধা হবার কথা নয়। শূন্যটা নামালাম, 3 4 12, ঠিক আছে, দেখো এরপরে 8টা নামাচ্ছি। দেখো একটা সংখ্যা যেই নামিয়েছি আমরা কিন্তু বিয়োগ করে কিন্তু ছেড়ে দেবো না, এখানে 30 0 0 আমাদের করতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। দেখো উত্তর কত পাবো? উত্তর পাবো 52,208 দিন সমান সমান 1740 মাস 8 দিন। তোমরা যদি এটা যদি 8টা যদি নামিয়ে যদি কিছু না করো, বিয়োগ হয়ে যদি সংখ্যা নামলো তখন কিন্তু কিছু করার দরকার নেই, তখন সেটা অবশিষ্ট হবে। কিন্তু ওপর থেকে সংখ্যা নামালে যদি ছোট হয় তবে কিন্তু তোমাদের কিন্তু 30 0 0 এই জিনিসটা কিন্তু করতেই হবে, নাহলে কিন্তু তোমাদের কিন্তু ভুল হয়ে যাবে। ছয়ের অঙ্কটা কি দিয়েছে? 772 মাসে কত বছর কত মাস? আমরা কি জানি 12 মাসে হচ্ছে এক বছর, তাই তো? বা এক বছর সমান সমান 12 মাস। দেখো অঙ্কটা দেখে নিচ্ছি। 472কে যদি আমরা 12 দিয়ে ভাগ করে দিই তবে কি পাবো? ভাগফল হিসেবে যেটা পাবো সেটা হচ্ছে বছর, আর ভাগশেষ যেটা পাবো সেটা হচ্ছে মাস। দেখো 12 একে 12, 12 দুগুণে 24, 3 বারং 36, 4 বারং 48, বড় হয়ে যাচ্ছে তাই 3 বারং 36 হবে। বিয়োগ করলে কত পাচ্ছি? 1, এটা হচ্ছে 1। এরপরে 12-র ঘরের নামতা পড়বো, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60, 6 বারং 72, 7 বারং 84, 8 বারং 96, 9 বারং 108, 4, তার মানে 39 বছর 4 মাস। এরপরে দেখো আমরা ছয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। 366 মাসে কত বছর কত মাস? একইভাবে বছর আর মাসের আমাদের সম্পর্কটা দেখতে হবে। এক বছর সমান সমান হচ্ছে 12 মাস। দেখো দেখে নিচ্ছি, এক বছর সমান সমান হচ্ছে 12 মাস। আমরা 366কে যদি 12 দিয়ে যদি ভাগ করে দিই তবেই আমরা কত বছর কত মাস পেয়ে যাব। 3 বারং 36, দেখো পরে 6টা নামালাম। বিয়োগফল হিসাবে পেলে কিন্তু আমরা কিন্তু আর গুণ করতাম না, কিন্তু এখানে আমরা ওপর থেকে নামিয়েছি তাই 12 0 0 আমাদের করতে হবে। এরপরে দেখো 6 বিয়োগ 0 হয়ে 6 নামছে, ঠিক আছে। তার মানে দেখো 366 মাসে 30 বছর 6 মাস, 366 মাস সমান সমান 30 বছর 6 মাস। বর্গের জয়ের অঙ্কটা দেখো কি দিয়েছে, 420 মিনিটে কত ঘন্টা? ঘন্টা মিনিটের মধ্যে সম্পর্ক একই অঙ্ক, এক ঘন্টা সমান সমান আমরা জানি 60 মিনিট, তাহলে দেখো 60 দিয়ে ভাগ করে দেবো, 6 7 42, 420 মিলে যাচ্ছে। ওপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে ঘন্টা, আর নিচে যেটা পাচ্ছি সেটা হচ্ছে মিনিট। তার মানে মিনিট হিসাবে আমরা 0 পাচ্ছি, মানে কোনো মিনিটই পাচ্ছি না। সুতরাং 420 মিনিট সমান সমান 7 ঘন্টা, ঠিক আছে। এরপরে দেখো পাঁচের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। দেবব্রতবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার মাসিক খরচ 12,270 টাকা হলে মাসিক আয় কত? কি পেলাম দেখো, 6 মাসের আয় সমান সমান হচ্ছে 7 মাসের খরচ। এটা আমরা পেয়ে গেছি। 6 মাসের আয় সমান সমান 7 মাসের খরচ, মানে 6 মাসে যেটা আয় করেন 7 মাসে সেটা খরচ করেন। এখানে বলে দিয়েছে মাসের খরচ, এক মাসের খরচ সমান সমান বলে দিয়েছে 12,270 টাকা। তার মানে তার মাসিক আয় কত? ঠিক আছে, আমাদের এক মাসের খরচ বলে দিয়েছে, তার মানে আমাদের 7 মাসের খরচটা বার করতে হবে। 7 মাসের খরচ কি করে বার করব? 12,270-কে যদি আমরা 7 দিয়ে গুণ করে দিই, দেখি কত টাকা পাই আমরা। 7 0 0, 7 7 49, 9 বসলো, হাতে 4 থাকলো, 7 দুগুণে 14 আর 4 হচ্ছে 18, 8 বসলো, হাতে 1 থাকলো, 7 দুগুণে 14 আর 1 হচ্ছে 15, 5 বসলো, হাতে 1 থাকলো, 7 একে 7 আর 1 হচ্ছে 8। দেখো 7 মাসের খরচ হচ্ছে 85,890 টাকা। সুতরাং এই টাকাটাই হচ্ছে 6 মাসের আয়। সুতরাং 6 মাসের আয় সমান সমান হচ্ছে 85,890 টাকা। আমার কাছে চেয়েছে যে এক মাসের আয় কত, সুতরাং এক মাসের আয় কি করে পাবো? 85,890-কে যদি আমরা 6 দিয়ে ভাগ করে দিই তবে আমরা পেয়ে যাব এক মাসের আয়। 8 একে 8 বিয়োগ করে হলো 2, 5, 4 6 24, বিয়োগ করে হলো 1, পরের সংখ্যাটা নামালাম 8, 3 6 18, 9 নামলো, 6 কে 6 বিয়োগ করে পেলাম 3, 0 পেলাম, তাই তো নামিয়ে 5 6 30। তার মানে এখানে দেখো এক মাসের আয় পেয়ে গেলাম। সুতরাং এক মাসের আয় সমান সমান 14,000, সুতরাং এক মাসের আয় পেয়ে গেলাম 14,315 টাকা। ঠিক আছে, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।